ঘটনা হচ্ছে চার প্রহরে যে চারবার পূজার পদ্ধতি, তাতে যে পূজার প্রক্রিয়া জানানো আছে তোমাদের বইতে লিখিয়ে দিয়েছি। পার্থিব হলে কিভাবে পুজো হবে সেটা দেখানো আছে, আর প্রস্তরময় হলে কিভাবে পূজা হবে তার পদ্ধতি বলা আছে। যার যে পুজো নিয়ে করবে, কেউ যদি চার প্রহরে চারটে শিব বানিয়ে করো তাতে আপত্তি নেই, করবে, কিন্তু চার প্রহরে চারবার করতে হবে। বা এক প্রহরে চারবার করলেও একটা হয়ে গেল, আবার একটা বানাবে, এটা গেল। আর যদি শিবলিঙ্গের ওপর করো তাহলে একটা পুজো কমপ্লিট হয়ে গেল, আবার তাকে মুছে টুছে রেডি করে আবার আসনে বসিয়ে আবার শুরু করবে। বিষয়টা আমার বক্তব্য, তোমাদের যে আগে শিব পূজা পদ্ধতি দেখিয়েছি সেই পদ্ধতি অনুসারেই হবে। তফাৎ কোথায়? তফাৎগুলো দেখবে স্নানে গিয়ে। স্নানের মন্ত্র আলাদা, অর্ঘ্যের মন্ত্র আলাদা, পূজা মন্ত্র কিছু কিছু ক্ষেত্রে আলাদা আছে, সেইগুলোকে ফলো করবে। এইবার বই খোলো, অনেক কীর্তন দেখলেই বুঝতে পারবে। প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা স্নান, ইদম স্নানীয় দুগ্ধং হৌং ঈশানায় নমঃ। হলো এটা দুধ দিয়ে স্নান করানোর পর কিন্তু আবার যথারীতি যে মন্ত্র ওইখানে অ্যাপ্লিকেবল সেই মন্ত্র দিয়ে জল দিয়ে স্নানটা করাবে, শুধু দুধেই কমপ্লিট হবে না। হুম, দুধটা ওর বিশেষ, এই পূজার বিশেষ দ্রব্য, সেই দিয়ে স্নান করেছে, কিন্তু স্নানীয় অর্থে মূলত গঙ্গা জল, গঙ্গা জল, এই জন্যে গঙ্গা জল দিয়েও আবার সেই সময় স্নানটা করাবে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর, যখন ষোড়শোপচারই করো আর দশোপচারই করো, যখন অর্ঘ্য দেবে প্রথম প্রহরের অর্ঘ্যের মন্ত্রটা দেখে নাও। না, একদম না। ওং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করোমি বিধিবদ্দত্তং গৃহানার্ঘং মহেশ্বর। ব্যাস, এটা হচ্ছে অর্ঘ্যদানের মন্ত্র। এই করে যথারীতি পুজো চলতে থাকবে।
অর্ঘ্য মানে আগে বলে দিইনি অর্ঘ্যের কি কি থাকে। অর্ঘ্যের পুরো দ্রব্য থাকবে, বিল্লপত্র কুশির মধ্যে সাজাবে, গঙ্গা জলের ওপর বিল্লপত্র, দুর্বা, সচন্দন পুষ্প, শিবের যেটা প্রিয় পুষ্প সেরকম দেবে, আতপতণ্ডুল, তিল, কুশাগ্র, তার সঙ্গে তার হ্যাঁ তার সঙ্গে দেবে তোমার রম্ভা, রম্ভা ছাড়িয়ে দেবে। এটা হচ্ছে অর্ঘ্য, শিব এতে খুশি হবে এই সময়।